আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আমাদের গুরুত্বপূর্ণ যে সাপোর্ট জোনটা ছিল, বিশেষ করে এই যে এখানে তিন হাজার তিনশো এগারো, যেটা গত সপ্তাহে লাস্ট এই পর্যন্ত ডাউন হয়েছিল, আজকে সকালেই কিন্তু এই জোনটাকে ক্রস করেছে বা এই লেভেলটাকে ক্রস করেছে। ক্রস করে মানে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে স্ট্রং একটা বেয়ারিশ ক্যান্ডেল এসে ডাউনে ক্রস করে আবার প্রাইসটা কিন্তু খুব বেশি ডাউন হতে পারছে না, এখানে এসে এখানেই ক্রস করে এখানেই প্রাইসটা সাস্টেন করছে। তো এখন দেখার বিষয় যে প্রাইস কি এখান থেকে তাহলে আপ হয়ে যাবে নাকি আবারও পুনরায় ডাউন হতে পারে, তো এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব। তো আমরা যদি শুরুতেই ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে একটা শান্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাচ্ছি। এখানে আমরা তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হতে দেখব না। সো আজকে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে। তখন এখন গোল্ডে ট্রেড করতে গেলে আমাদের বেশ কিছু পয়েন্ট মাথায় রাখতে হবে। প্রথমত আমরা যদি দেখি টেকনিক্যালি, তাহলে গোল্ড কিন্তু হায়ার হাই তৈরি করছে না, হায়ার লো তৈরি করছে। আমরা যদি দেখি একটার পর একটা হায়ার লো কিন্তু গোল্ড তৈরি করছে। তো এটা একটা প্রধান বিষয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে ফান্ডামেন্টালি অনেকগুলো ইস্যু রয়েছে, বিশেষ করে আমরা যদি দেখি যে মেগা বিল, ট্রাম্পের মেগা বিল যেটা আমেরিকার বাজেট ঘাটতি পূরণের জন্য পাশ করা হয়েছে, সেটা নিয়ে একটা হচ্ছে সেই বিলটার কারণে গোল্ডের উপরে একটা বেয়ারিশ চাপ তৈরি হয়েছে, এটা যেমন একটা বিষয়। অন্যদিকে হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে শুল্ক নীতি, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের উপরে যে শুল্কের যে স্থগিতাদেশ, যেটা এই মাসের নয় তারিখ পর্যন্ত বহাল থাকবে, এরপরে এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যেটা বলতেছে যে এই মানে এটার তারিখ আর নতুন করে আপডেট করা হবে না। তো এখন পর্যন্ত কিন্তু ইউরোপের সাথে তেমন চুক্তি বা আলোচনা তেমন অগ্রসর হয়েছে কিনা সেই বিষয়ে আমরা তেমন কোনো স্পষ্ট তথ্য পাইনি। এটা যেমন একটা উদ্বেগের বিষয় রয়েছে। আবার অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চলতি সপ্তাহেই হামাসের সাথে একটা যুদ্ধবিরতির সম্ভাবনা রয়েছে বলে ডোনাল্ড ট্রাম্প যেমনটা মিডিয়াতে মিডিয়ার সামনে বলেছে। তো সব কিছু মিলিয়ে আসলে পক্ষে বিপক্ষে পক্ষে বিপক্ষে অনেক নিউজ। তবে আমরা দেখতে পাচ্ছি যে স্লোলি কিন্তু গোল্ড কিছুটা ডাউনই হচ্ছে। আবার আরেকটা বিষয় যেটা ধারণা করা হচ্ছে যে সামনের মিটিংয়ে ফেডারেল রিজার্ভ তাদের সুদের হার কমিয়ে দিতে পারে, এটা যেমন আরেকটা উদ্বেগের বিষয় রয়েছে। তো সব কিছু মিলে বুঝতেই পারতেছেন পরিস্থিতি কি। তো এখানে মার্কেটের রিয়েকশনটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই স্লো মুভ করতেছে, খুবই স্লো। এখানে গোল্ড এতটা স্লো মুভ করে যেটা সত্যিই ভাবা যায় না আসলে। তো যাই হোক, এখন আমরা যদি দেখি তাহলে গোল্ড এই মুহূর্তে এখন ডাউন ট্রেন্ডেই ট্রেড করছে। এখন ডাউন ট্রেন্ড সীমিত হতে পারে, সীমিত হতে পারে বেশ কিছু বিষয়ের কারণে। সেটা হচ্ছে যে যদি হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বাণিজ্য চুক্তি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু গোল্ড পুনরায় বুলিশ হতে পারে। এবং আমরা যদি দেখি যে ফেডারেল রিজার্ভ সুদের হার কমানো শুরু করে বা এই বিষয়ে যদি আরও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়, সেটাও কিন্তু গোল্ডকে পুনরায় বুলিশ করতে পারে। যে কারণে আমরা ধারণা করছি যে হ্যাঁ, আপাতত ডাউনে ট্রেড করছে, তারপরেও ডাউন ট্রেন্ড সীমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে এই হচ্ছে পরিস্থিতি। তবে এখন পর্যন্ত যেহেতু ডাউনে ট্রেড করছে, আমরা আসলে চাইবো ডাউনের দিকেই পজিশন নেওয়ার জন্য। আমি আপনাদেরকে পরামর্শ দেবো অবশ্যই সেল সাইডে থাকার চেষ্টা করবেন। তো আজকে বেশ কিছু পয়েন্ট থেকে আমি এখানে দেখবেন যে আমি বেশ কিছু হরিজন্টাল লাইন ড্র করে রেখেছি। এই সমস্ত পয়েন্টে আসলে আপনারা পজিশন নিতে পারেন। বিশেষ করে এখান থেকে যদি তিন হাজার তিনশো উনিশকে যদি প্রাইস ক্রস করতে পারে গোল্ড, যদি তিন হাজার তিনশো উনিশকে ক্রস করতে পারে তাহলে এটা পুনরায় যদি ক্রস করতে পারে রিটেস্টের সাথে, তাহলে পুনরায় এটা আবারও বুলিশ হবে। সেক্ষেত্রে তিন হাজার তিনশো চৌত্রিশ কিংবা এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে, এখান থেকে আবারও ডাউন শুরু হতে পারে। তো এটা একটা বিষয়। সেক্ষেত্রে তিন হাজার তিনশো উনিশে আসলে আপনারা দেখবেন যদি এখান থেকে কোনো রিজেকশন ফেস করেন বা কনফার্মেশন পান, সেক্ষেত্রে এখান থেকে আবার সেলে চলে আসতে পারে। তো দেখবেন এখানে যদি রিজেকশন পান তাহলে এখান থেকে এই তিন হাজার তিনশো উনিশ থেকেও সেলের চিন্তাভাবনা করতে পারেন, অন্যথায় তিন হাজার তিনশো উনিশ ক্রস করলে এটা আরও কিছুটা বুলিশ হবে। তো যেটা বলছিলাম, যদি এই তিন হাজার তিনশো উনিশ ক্রস করে প্রাইস উপরেই সাস্টেন করতে থাকে তাহলে কিছুটা বুলিশ হবে, সেক্ষেত্রে বাই নেবেন। আর যদি তিন হাজার তিনশো উনিশের নিচে প্রাইস সাস্টেন করে তাহলে সেল হবে, সেক্ষেত্রে সেল নেবেন এবং ক্যান্ডেল কনফার্মেশনটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এটা একটা যেমন বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে যদি প্রাইস এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তিন হাজার তিনশো ছয়, তিন হাজার তিনশো ছয় ছয়ের ক্ষেত্রেও এরকম তিন হাজার তিনশো ছয়ে যদি প্রাইস সাস্টেন করতে থাকে তাহলে বুলিশ হবে। আর যদি তিন হাজার তিনশো ছয় ক্রস করে ফেলে, ক্রস করে প্রাইসটা যদি নিচেই যদি সাস্টেন করতে থাকে তাহলে এটারও সেল হবে। সেক্ষেত্রে তিন হাজার দুইশো তিরানব্বই পর্যন্ত মার্কেট ডাউন হবে। সেই ক্ষেত্রে যদি তিন হাজার তিনশো ছয় ক্রস করে ফেলে তাহলে তিন হাজার দুইশো তিরানব্বই পর্যন্ত মার্কেট ডাউন হবে। তো আজকের দিনের best sell zone, best sell zone হচ্ছে এইটা তিন হাজার তিনশো চৌত্রিশের আশেপাশে। এই এখান থেকে যদি পেয়ে যান তাহলে এটা হবে আজকের দিনের বেস্ট সেল জোন এবং তিন হাজার দুইশো তিরানব্বই এটা হবে আজকের দিনের বেস্ট বাই জোন। এখানে আসলে এখান থেকে প্রাইস আবারও কিছুটা আপ হতে পারে, এটা হবে বেস্ট বাই জোন। আর এখানে আসলে প্রাইস এখান থেকে লম্বা একটা ডাউন হতে পারে, সেক্ষেত্রে এটা হবে আজকের দিনের বেস্ট সেল জোন। আর এই যে যেই জোনগুলো বললাম এখানে আসলে খুবই সতর্কতার সাথে আপনারা সিদ্ধান্ত নেবেন। আর তিন হাজার তিনশো উনিশ থেকে যদি সেল নেন স্টপ লসটা এর উপরেই দিয়ে রাখবেন। তিন হাজার তিনশো ছয় থেকে সেল নিলে স্টপ লসটা তিন হাজার তিনশো চার চার তিন এর আশেপাশে দিয়ে রাখবেন।
তো এই হচ্ছে বিষয়। আপনারা এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।